অ ৰঙালী সূৰুযে অ ভুমুকি মাৰিলে, অ প্ৰকৃতি শুৱনি হৈ মৰম জান গাভৰু হৈ।
বন্ধুরা, সবাইকে রইল আসামের মাঘ বিহুর সাদর আমন্ত্রণ। DAINANDIN JIBON channel 2 এর পক্ষ থেকে আমি জয়া, আমি তোমাদের সাদর আমন্ত্রণ দিচ্ছি। তোমরা সবাই চলে এসো। মাঘ বিহু আসামের অনেক ঐতিহ্যপূর্ণ একটা সংস্কৃতি। এই বিহুতে আমরা সবাই একসঙ্গে মেতে উঠি। আমাদের আসামে বিহু বলতেই আমরা কিন্তু অনেক আনন্দ। আমরা বছরে একবার করি কার্তিক বিহু, একবার করি আমরা মাঘ বিহু, আরেকবার করি আমরা রঙালি বিহু, সেটা আমরা চৈত্র সংক্রান্তি দিন। বন্ধুরা, সবাইকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি, তোমরা একবার হলেও আসামে এসে এই বিহু উৎসব দেখে যাও। কত গান, নাচ, কত কিছু হবে বন্ধুরা, এখানে সবাই নাচ গান করবে। আর জানো তো, আমাদের আসামের পুরুষ মহিলা সবাই কিন্তু নৃত্যে খুব পটু। এখানে আমরা সবাই কিন্তু এই বিহুতে সবাই আনন্দ করি। বন্ধুরা, তোমরা সবাই একবার করে হলেও আসামে আসবে, দেখবে আমাদের এখানে কিভাবে সমস্ত স্টেডিয়ামের মধ্যেও এই নৃত্য পরিবেশন হবে গৌহাটিতে। আমি সকাল সকাল উঠে বন্ধুরা চা বানিয়েছি, আর আমি এখানে এই দেখো একটু লুচির মতো করে আটা ময়দা মিক্স করে কালিজিরা দিয়ে এই বড় করে রুটি বেলে একে চার টুকরা করে নেব, তাহলে হয়ে যাবে শর্টকাটে। আমি চা আর এই লুচির মতো করে এগুলি ভেজে খেয়ে আমি আজ কোথায় যাব জানো বন্ধুরা? আমি বাজারে যাব। আমার বিহু বলে কথা, আমার ছেলে আসবে গো। আমার ছেলে বিহুর ছুটিতে বাড়িতে আসবে। এখন ও পিঠে পুলি খেতে খুবই ভালোবাসে, আমাকে ও ফোন করে বলেছে, তাই তো চলে যাব এখন বাজারে গিয়ে আমি পিঠে পায়েস সব কিছু বানাতে হবে তো, তাই সব কিছু আমার বাজার করে আনবো বন্ধুরা। আর দেখো এই যে এরকম করে ভাজছি, ভেজেই তারপরে চায়ের সঙ্গে খাবো আমি। আর এই আমাকে যে একটু সকালে এসে আমাকে কাজে সাহায্য করে ও আর আমি খাবো, বুঝলে বন্ধুরা। তারপরেই বাজারে চলে যাব। তোমরাও কে কে এরকম করে বানিয়ে খাও সকালে বলো বন্ধুরা? সকাল সকাল বেশি কিছু খেতে ভালো লাগে না। আর তাড়াহুড়া বাজারে গিয়ে আজকে কত রকম সবজি উঠবে বিহুর জন্য, মাছ উঠবে। আগে আমার হাজবেন্ড থাকতে আমাদের বাড়িতে খুব ঘটা করে এই মাঘ বিহু, প্রত্যেক বিহু উৎসবে খুব বাজার করা হতো। ও খুব খাদ্যরসিক ছিল এবং কতজনকে বলতো আসার জন্য, আর পিঠে পুলিও খুব ভালোবাসতো। আজ তাই আমার ঘুরে ঘুরে মনে পড়ছে, কিচ্ছু ভালো লাগছে না, কিন্তু ছেলেটার মুখের দিকে তাকিয়ে তো আমার কিছু বানাতেই হবে, তাই না বন্ধুরা? যদি না বানাই তাহলে তো ওর পাপার মনেও কষ্ট লাগবে না। আর এই আমাদের বিহুতে একটা আমরা পিঠে বানাই, বিহু পিঠা, যেটা বিন্নি চালের গুঁড়ো দিয়ে। আমি একদিন তোমাদের বানিয়ে দেখাবো বিহু পিঠা। এটা জল দিয়ে আমরা গুলি না, শুকনো চালের গুঁড়ো দিয়ে আর নারকেল দিয়ে, তিল দিয়ে, বুঝলে বন্ধুরা? তাহলে এই তো চা খেয়ে এই বাজারে বের হয়ে গেছি আমি। আমাদের বাজার আজ যে সুন্দর হয়ে উঠবে গো বন্ধুরা, একবার এসে দেখবে বাজারে কত ধরনের পিঠেও বিক্রি করবে এই বিহুতে। কালকে বা পরশু থেকেই শুরু হয়ে যাবে, আমাদের 7 দিন পর্যন্ত থাকে এই বিহু। তাহলে দেখতে থাকো বন্ধুরা, সবাইকে সাদর আমন্ত্রণ DAINANDIN JIBON channel 2 এর পক্ষ থেকে আমি জয়া। আজকের আমার ভিডিওটা কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে দেখতে থাকো বন্ধুরা।
কিয়নো তুমি মোক বলিয়া কৰিলা জানৈ, কিয়নো তুমি মোক বলিয়া কৰিলা। তুমি নাচনী এতিয়া যে গাভৰু, আহাচোন কাষলৈ অকণমান মৰম কৰো। মই বিচাৰিছো সুগন্ধি ঐ গোলাপ ফুল, মৰমে জানানে নিবিচাৰে জাতি কুল। ঐ জান মোৰ জান, তোমাকে লগত লৈ পলাই গুচি যাম, তোমাকে লগত লৈ পলাই গুচি যাম। ফুল ফুলিছে বসন্তৰ, তুমি জানমণি বহাগৰ, প্ৰতিটো বহাগতে মহৰম যাচো তোমাক অন্তৰত।
দেখো বন্ধুরা, আমি সব কিছু বাজার থেকে এনেছি, এত সবজি উঠেছে, আর একটু একটু কিনতে কিনতে আমার যে এত হয়ে গেছে, আমি আর কোনটা রেখে কোনটা আনবো জানি না। আর তো তেল, মশলাপাতি, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়া, সাবান, সার্ফ যা ছিল সবই তো মাসের আনতে হবে, সবই আনলাম। দেখো বাজার আমার। আর একটা মূলো এনেছি, বুঝলে বন্ধুরা, এটা দিয়ে একটা পিঠে বানাবো, তোমাদের দেখাবো কিন্তু বন্ধুরা আমি কি বানাবো, বুঝলে বন্ধুরা? তাহলে দেখতে থাকো বন্ধুরা। আজ নতুন কোনো দর্শক বন্ধু যদি আমার এই ভিডিওটি দেখছো, তাহলে একটু হলেও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আর বেল আইকনটি প্রেস করে রাখো। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমার কাছে চলে যাবে। বন্ধুরা দেখতে থাকো। এই দেখো সবজির মেলা লাগিয়ে দিয়েছি। আর আমার পুরান বন্ধুরা যারা আমাকে সবসময় সাপোর্ট করো, প্রত্যেকে একটি করে লাইক দিয়েছো কি একবার চেক করে দেখো না সোনারা, যদি ভুলে যাও তাহলে একটা লাইক দিয়ে দাও আর কমেন্ট করবে, কিন্তু ছোট্ট ছোট্ট করে কমেন্ট করবে। তোমাদের কমেন্ট দেখতে আমার খুব মজা লাগে। বন্ধুরা কত ধনে পাতা এনেছি দেখলে তো, সব আলু পেঁয়াজ সব এনেছি, ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি কিচ্ছু আর বাকি রাখিনি বন্ধুরা। দেখতে থাকো বন্ধুরা, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো আমার এই বিহুর বাজার তোমাদের দেখালাম। বন্ধুরা সবাই সঙ্গে থাকবে, পাশে থাকবে সব সময়। নতুন বন্ধুরা তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা যারা আমার আজকের ভিডিওটি দেখছো। আর প্রত্যেকে কিন্তু কমেন্ট করবে, নতুন পুরান যত বন্ধুরা দেখছো সবাই একটা করে কমেন্ট করবে। কত কাঁচা লঙ্কা এনেছি, এখন ফ্রেশ কাঁচা লঙ্কা পাওয়া যায়। এগুলি কী শাক জানো বন্ধুরা? এগুলি মটর শাক আমি এনেছি, বুঝলে বন্ধুরা। মটর শাক রান্না করে খেতে খুব ভালো লাগে, তাই আজ আনলাম বন্ধুরা। কেমন লাগছে আমার ভিডিওটি বন্ধুরা তা জানাবে। আমি দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে আসামের হোজাই থেকে আবারও আমার সকল বন্ধুদের রইল আমার প্রাণ ভরা ভালোবাসা। তোমরা এমনি করেই আমাকে উৎসাহ দেবে, আমার পাশে থাকবে এবং আমার ভিডিওটি সব সময় স্কিপ না করে দেখবে বন্ধুরা। সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরা যারা আসাম দেখোনি, আসামের সব কিছু তোমরা দূর থেকে দেখবে। আমাদের অনেক বড় একটা সংস্কৃতি এই বিহু উৎসব। এই বিহু উৎসবে আমরা আনন্দে মেতে উঠি বন্ধুরা। আর দেখো আমার তো আজকে রান্না হয়নি, আমি তাড়াতাড়ি ডিম আমলেট করলাম। আর এই যে ফুলকো ফুলকো আমি বেগুন এনেছি, সেই বেগুন আমি ফ্রাই করলাম, কাঁচা লঙ্কা ফ্রাই করলাম বন্ধুরা। তা দিয়েই গরম গরম ভাত খেয়ে ফেলবো। একদম বিকেল হয়ে গেছে, খুব স্বাদ লেগেছে বন্ধুরা। তোমরাও আসো খেতে। আমি তো ভয়েস দিয়েছি পরে বন্ধুরা, তোমাদের অনেক অনেক সাদর নিমন্ত্রণ রইল। আমার ভিডিওটি একদম শেষের পালায় এসে গেছে। সকল বন্ধু কাছের দূরের দেশের বিদেশের সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। আজ তাহলে রাখছি, আসসালামু আলাইকুম।